আজকে সকাল সকাল সেই বৃষ্টি বৃষ্টি হয়ে গেল। এই যে দেখো, এই ঘরে পুরো জল জমে আছে, ওই ঘরেও জল জমেছিল। ওই ঘরের জলগুলো এইরকম করে পাইপ দিয়ে বের করে নেওয়া হচ্ছে, পাইপ দিয়ে বের করে নেওয়া হচ্ছে জলগুলো। এই যে এদিকে যাচ্ছে জল, শুকাইছে না, অনেকগুলো জল বেরোইলো। ওয়ালগুলো নালে নীলি ধরে, এই যে দেখো ইটগুলো নীলি ধরা শুরু হয়ে গেছে। যাবে না, অনেক জল বেরোইলো। চলো আমি রান্না বসিয়ে দিয়েছি, চান করে নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি কি মানে আর কি উনুনটা জ্বালিয়েছি, উনুনটা জ্বালিয়ে ওইদিকে আর কি গেলাম দেখার জন্য। আর এদিকে আমার উনুন নিভে একদম ভূত হয়ে আছে, এই যে দেখো একদম উনুন নিভে ভূত হয়ে গেছে। এমনিতেই হচ্ছে মোটা মোটা খড়ি জ্বলতে চায় না।
আসলে কি হয়েছে, ছোট ছোট যে খড়িগুলো ছিল পাতলা পাতলা, সেগুলো আমি জ্বালিয়ে শেষ করে দিয়েছি। যদিও বা আবারও বের হবে, কারণ আমাদের হচ্ছে বাইরের যে টিন টিন দিয়ে যে ঘেরা যে মানে ওয়ালের মতো করে যে আমি এটা দিয়ে রেখেছি বেড়া চাটি আর কি, তো সেই বেড়ার থেকে কিন্তু ভাঙলে পরে আবারও বের হবে। যেহেতু বর্ষার সময় করে ওগুলো পাল্টাতেই হয় আর কি, দু বছর এক বছর পর পর পাল্টানো হয়। কারণ হচ্ছে যেহেতু বাঁশ দিয়ে সেই টিনগুলো বাঁধা হয় না, বাঁশগুলো একদম আর কি মানে নরম হয়ে যায়, ভেঙে ভেঙে যায়, তো সেই কারণে কিন্তু দু বছর পর পর কিন্তু আমরা পাল্টিয়ে দিই। তো সেগুলো পাল্টানো হচ্ছে এখন, তো ওখান থেকেও আরও বের হবে যাই হোক। আর এখন হচ্ছে ছোট ছোট খড়িগুলো নেই, মোটা মোটা খড়ি তো, তাই একটু আর কি জ্বালাতে অসুবিধা হচ্ছে। প্লাস্টিক আর কতই বা জ্বালাবো, প্লাস্টিক জ্বালাতে জ্বালাতে যা প্লাস্টিক ছিল সবই শেষ হয়ে গেছে। এই যে বড় ঠোঙাটা, এটা কিন্তু লাস্ট ঠোঙা, তো এটার মধ্যে কিন্তু আমি অনেকগুলো হচ্ছে প্লাস্টিক জমিয়ে রেখেছিলাম, বিস্কিটের, তোমার চা পাতা, দুধ, বাচ্চারা যে কুরকুরি খায় সেগুলো, অনেক কিছু জমিয়ে রেখেছিলাম প্লাস্টিক। তবে শেষ হয়ে গেছে প্লাস্টিক। ওই যে আর একটা দেখো টিনের মধ্যে আছে, ওটা হচ্ছে মানে একটু ভিজে ভিজে টাইপ, তো সেই জন্য ওটা আর দিলাম না। আর একটা যেটা ছিল ওটা দিয়ে আর কি জ্বালিয়ে নিলাম উনানটা। তো যাই হোক, এদিকে চলে আসলাম বাইরে। এখন যেহেতু রান্না বসাবো তাই একটু জল নিতে চলে আসলাম। আর আজকে রান্না করব হচ্ছে ডিম, তো ডিম আজকে রান্না হবে, আর কোনো কিছু একটা করে নিব। এতটুকুই রান্না বান্না আজকে আর কি, দুটো আইটেমে করব। তো চলো বন্ধুরা, দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি, কারণ অনেক দিন ধরেই হচ্ছে তোমাদের কমেন্টের উত্তরগুলো দেওয়া হচ্ছে না। কিরণ কুমারী বলেছ, হাই কৃষ্ণা। হ্যালো দিদি ভাই, কেমন আছো? অবশ্যই কিন্তু জানাবে, আর কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও একটু জানিয়ে দিও। আমরা তো মোটামুটি ভালোই আছি, তো তুমি কেমন আছো সেটা একটু জানিয়ে দিও। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে মন্দিরা ব্লগ, বলেছ দিদি ভাই প্রত্যেক দিন তোমার ভিডিও না দেখলে আমার ভালো লাগে না, পাশে থেকো, খুব খুশি হতাম। ঠিক আছে, অবশ্যই আমি তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
এইদিকে হচ্ছে আলুগুলো না ছুলেই নিচ্ছি, একেবারে আলুগুলো ছুলেই নিচ্ছি, কারণ বারবার পরে আবার ছুলতে হবে, মানে সেদ্ধ করে নেওয়ার পর ছুলতে হবে, সেই জন্য আগে থেকে ছুলে নিচ্ছি। তো একটা হচ্ছে ছুলে নিলাম, একটা ছোলার পর ভাবলাম চলো সেদ্ধ হলে তাড়াতাড়ি ছুলে যাবে, বেশি তো আলু নেই, কারণ ডিমে বেশি আলু দিলে আবার ভালোও লাগে না, তো সেই কারণে তিন চারটেই তো আলু দিলাম, তো আর কি ছোলা যাবে, ছোট ছোট আলু না বড় বড় আলু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর একটা ছোলার পর আলু কিন্তু আমি আর বাকিগুলো কিন্তু ছুলিনি, এমনি হচ্ছে ফালটি করে দিয়ে ধুয়ে দিয়ে দিলাম সেদ্ধতে আর কি। আর যাই হোক এদিকে ডিম আর হচ্ছে আলুটা একসাথে সেদ্ধ হয়ে যাবে, এখানে একটু লবণ ছিটে দিয়ে দিলাম। আর এইদিকে এখন সেদ্ধ বসিয়ে বাকি কাজগুলো আমি করে নেব। আমাদের নতুন ঘরের পেছনের বেড়াটা কিন্তু বেশিরভাগই ভেঙে গেছে, তো সেই কারণে আজকে কিন্তু বেড়াটাও ঠিক করা হবে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু বাইরে গেতে বাইরে যেতে আর কি দেখি দুই বাপ বেটায় মিলে দেখো কি করছে, বেড়া চেটে ঠিক করা হচ্ছে। ওই যে বললাম আগের থেকেই আমরা দু বছর পর পরে হচ্ছে বেড়াগুলো আমরা চেঞ্জ করে দিই, কারণ হচ্ছে যেহেতু বাঁশের দেওয়া হয় আর কি খুঁটিগুলো, তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, দু এক বছর গেলেই নষ্ট হয়ে যায়, তো সেই কারণে বারবার হচ্ছে আমাদেরকে চেঞ্জ করতে হয়। টিনগুলো যদিও বা নষ্ট হয় না, তবে নিচগুলোর কিন্তু টিনগুলো নষ্ট হয়ে যায়, একদম জংকাট পড়ে যায়, ভেঙে ভেঙে যায়। তবে সব টিনে হয় না, কিছু কিছু টিন ওরকমটা হয়েছে, একটু করে কিন্তু মাটির থেকে উঁচুতে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু নষ্ট হয়ে যায়।
বেরিয়ে পড়লাম আমি সেলাইয়ের জন্য আর কি। খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া এসে করবো। রান্না বান্না করে রেখে এসেছি, ওরা নিয়ে নিয়ে খেয়ে নেবে সবাই, কারণ আমার সময় হয়ে গেছে সেই কারণেই।
এখানে এসেও কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও বানিয়েছি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য, কারণ হচ্ছে আমি আদৌ সেলাইয়ে গেলাম কি না তোমাদেরকে তো একটু দেখাতে হবে, না হলে আবার ভালো লাগে না না দেখালে, তো সেই কারণে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে নিলাম। আর এটা কিন্তু হচ্ছে বন্ধুরা কালকের ভিডিও, এখানে কিন্তু দুদিনের ভিডিও আছে। তো এই যে ভিডিওটা দেখতে পারছো এটা তার পরের দিনের ভিডিও। তোমরা হয়তো শর্ট ভিডিওতে দেখেছো যে পুজো আছে, কিন্তু আমরা সবাই মিলে কিন্তু পাড়া সবাই মিলে কিন্তু পুজো করছি রাস্তার মধ্যে আর কি। এটা নাকি করতে হয় আর কি, ভাইয়ের কাছে শাড়ি নিয়ে করতে হয়। তো তোমরা কে কে করেছো, তোমাদের ওদিকে করেছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমাদের এদিকে কিন্তু আজকে আর কি পুজোটা, বিপত্তারিণী পুজো কিন্তু আমাদের এখানে।
আমরা এখন যাব ঠাকুর আনতে, আর আমি রেডি হয়ে এখানে বসে আছি। আর এদিকে এখন সবাই রেডি হচ্ছে, কেউ এখনো রেডি হয়নি, আসবে তারপর সবাই মিলে যাব। এখানে ব্যান্ড পার্টি চলে এসছে, ঠাকুর আনতে যাব, সাথে হচ্ছে জলও আনবো, জল ভরে আনবো ওদিক থেকে। এই যে প্রীতি রেডি হয়ে নিচ্ছে, সবাই মোটামুটি রেডি, আরো কিছু কয়েকজন জন বাকি আছে।
আমি কিন্তু একদম ঠিক টাইমে এসেছি, তবে কেউ বেরোচ্ছিল না বলে আমরা বসেছিলাম এখানে।
ভেবেছিলাম ঠাকুর নেওয়ার পর ওইদিকে জল ভরতে যাব আমরা শিব মন্দিরে আর কি, বানেশ্বর শিব মন্দিরে জল ভরতে যাব ভেবেছিলাম, ওরাও বলেছিল। তবে হচ্ছে ওই যে যারা ব্যান্ড পার্টি তারা হচ্ছে যেতে চাইছিল না বলে যাওয়া হলো না। ব্যান্ড পার্টিরা যেতে চাইছিল না, কারণ হচ্ছে ওরা সাড়ে দশটা নাকি পৌনে এগারোটার দিকে আমাদের এখানে চলে এসেছিলো, আর কেউ রেডি হচ্ছিল না বলে আমরা হচ্ছে ঠাকুর এনতে যাই কটার সময় জানো, দেড়টা নাকি পৌনে দুটোর দিকে। তো অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো, ওরা অনেকক্ষণ ধরেছিল, তাই জন্য আর যেতে চাইছিল না, বললো যে না আর যাব না বেশি দূরে। তো এখান থেকে আর কি ঠাকুর নিয়ে আমাদেরকে বাড়ির পথে যেতে হয়েছে। আর কি বা করাই যাবে বলো তো, দশের পুজো এরকমটা হয়, কেউ বেরোয় তো কেউ বেরোয় না, তো সেই জন্য এরকমটা হয়। আজকে আমি নেচেছি, মানে কী রকম হয় হোক আমি শুধু নেচে যাচ্ছিলাম। কেন জানি আজকে একটু অন্যরকমই আমার ফিলিংটা এসেছিলো। অন্য অন্য সময় কিন্তু একটু হলেও আর কি লজ্জা পাই যে এরকম নাচবো না ওরকম নাচবো, তবে আজকে কেন জানি আমার মানে কেমন যেন লাগছিলো, মানে কি হয় হোক কীরকম দেখা যায় না দেখা যায় সেটা নিয়ে আমি ভাবলাম না, আমি শুধু আমার মতো করে তুমুল নাচ নেচে দিলাম। তো যাই হোক অনেকেই নেচেছে, সবাই নেচেছিল, আর অনেকে আবার আগে ছিল অনেকে আবার পেছনে ছিল, সেই জন্য লাগছিলো আর কি লোক কম। কিন্তু পুজোতে সত্যি কথা বলতে আশেপাশে ওইদিকের পাড়াপট্টি পাড়াপতির আর কি মহিলারাও এসেছিলো। তো অনেকটাই আর কি এখানে কিন্তু জমজমাট আর কি হয়েছিল পুজোটা। তো অনেকেই মিলেই করাটাই আর কি বেশ ভালোই লাগে, একা একা তো আর ভালো লাগে না। তো আমাদের পাড়া বাদে আরও অনেকেই কিন্তু এসেছে পুজোতে।
আমি বাড়িতে চলে আসলাম এই যে এগুলো নেওয়ার জন্য। এখানে হচ্ছে তোমার স্যান্ডো গেঞ্জি গামছা আছে, ওখানে নাকি দিতে হবে ঠাকুরের ওখানে, সেজন্য এগুলো নেওয়ার জন্য বাড়িতে আসলাম। এখন যাব ওখানে পূজার ওখানে।
বৈশাখ জ্যৈষ্ঠে মাসি বৃষ রাশিস্থে ভাস করে কৃষ্ণ পক্ষে পঞ্চমাং তিথা বারভ্য। যার যার নাম গোত্র বলেন আপনারা তিনজন। নম যথোক্ত ফলপ্রাপ্তি কামনায় গণপত্যাদি সূর্যাদি পঞ্চদেবতাগণ সহিত শ্রী শ্রী বিপদতারিণী দুর্গা দেবী পূজনমহ করিষ্যে। নম সংকল্পিতার্থা সিদ্ধা মনোরথা শত্রুণাং বৃদ্ধি নাশায় মিত্রাণা মুদায় চ।